আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Nurani Aziz চলে আসলাম আজকে ব্লগের একটি নতুন ভিডিও নিয়ে। আমরা প্রায় তিন মাস হলো গ্রামের বাড়িতে এসেছি। এটা হলো আমাদের গ্রামের বাড়ি। আমাদের গ্রামের বাড়িতে কিছু কাজ চলছে, এই কারণে আমরা গ্রামে আছি এখন। আমি আমার গ্রামের বাড়িতে যে অল্প কিছু জায়গায় রসুনের চারা দিয়েছিলাম, গাছগুলো হয়েছে। আর ধনে পাতা এবং রাঁধুনির বিচি দিয়েছিলাম, এই তো চারা গাছ উঠেছে। এটা ছিল ধনে পাতার চারা গাছ। আর এই দিকে দিয়েছি রাঁধুনির চারা, গাছ উঠেছে। আর টমেটোর গাছগুলো আব্বু লাগিয়েছে। আর আব্বু বগুড়া থেকে বেগুন গাছ, ক্যাপসিকামের গাছ এবং মরিচের গাছ এনেছে, ওগুলো লাগানো হয়েছে। আজকে খুব সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, একটু পুকুর দেখতে যাব। তো এই যে আমি বাড়ির বাইরে চলে এসেছি। এই যে কলা বাগান, এটা হলো আমাদের। আর পুকুরের চারপাশে কলা গাছ লাগানো হয়েছে। এখন যে বড় পুকুরটা দেখবেন, এক বছর আগে এই পুকুর এত বড় ছিল না। আমরা একটা পুকুর কিনেছিলাম, তারপরে এক্সক্যাভেটর দিয়ে পুকুরের জন্য মাটি খনন করা হয়েছে। মাটি খনন করার পরে এই যে চারপাশে আব্বু কলা গাছ লাগিয়ে দিয়েছে। শুধু কলা গাছ না, বেগুন গাছ, পেঁপে গাছ, মরিচের গাছ, মিষ্টি কুমড়া, লাউ, এগুলোর গাছ লাগানো হয়েছে। এখানে একটা বড় গ্লাস কার্প মাছ মরে ভেসে আছে। এই মাছটার ওজন প্রায় ছয় কেজির কাছাকাছি ছিল। আর পুকুরে দুইটা বাটা মাছ মরে আছে দেখলাম। এইটা হচ্ছে আমাদের পুকুর, চারপাশ থেকে দেখলে এমন লাগবে। আর এইখানে হচ্ছে এটা মিষ্টি কুমড়ার গাছ। আমাদের বাগানে কলা ধরা শুরু হয়েছে, এই যে চারিদিকে দেখতে অনেক ভালো লাগছে। এই যে থোর সহ কলা এখানে ঝুলে আছে। এখন আমি বাড়ির ভেতরে যাব। এই যে এটা সেই গ্লাস কার্প মাছ, ক্যামেরায় দেখতে ছোট লাগছে কিন্তু এটার ওজন প্রায় ছয় কেজির মতো ছিল। এই যে মাছটা কাটবে আমার এক আপু, আর আমি ক্যামেরা ধরে আছি।
মাছটা মূলত মরে গেছে অক্সিজেনের অভাবে। পুকুরে ট্যাবলেট দেওয়া হয়েছিল, কিন্তু দিতে একটু দেরি হয়ে গেছে, মাছ অনেক পানি খেয়ে ফেলেছে। আমাদের নাটোরের এইদিকে মাছ মরে গেলে গ্রামের প্রায় সবাই মাছের ঝুড়ি করে খায়। দুই ধরনের পাতা আছে, একটা হচ্ছে গোনালের পাতা আর একটা হচ্ছে পিপুলের পাতা। এই দুইটা পাতা দিয়ে মাছ ঝুড়ি খেতে অনেক মজা লাগে। তো গ্রামে এখন আছি, মাছের ঝুড়ি খাওয়া হবে। আমি আমার ইউটিউব চ্যানেলে মাছের ঝুড়ির রেসিপির ভিডিও অবশ্যই আপলোড করব। আমি লক্ষ্য করলাম যে আমার ইউটিউব চ্যানেলের রিলস এবং ভিডিওগুলোতে আবারও ভিউ হওয়া শুরু হচ্ছে। এটা আসলে আমার জন্য অনেক আনন্দদায়ক একটা বিষয়। আমি তো এখন গ্রামে আছি, আমি আমার গ্রামটা একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আমার গ্রামটা আপনাদের পছন্দ হবে এবং আমার ব্লগের ভিডিওগুলোতে গ্রামের সুন্দর এবং মজার বিষয়গুলো অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করব। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।